بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل ضلالة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. আমাদের আজকের লেকচারের বিষয় হলো জিহাদের শরীয়ী অর্থ কি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে আজকে আমরা জিহাদের শরীয়ী অর্থ নিয়ে আলোচনা করব। আমরা বর্তমানে দেখতে পাই যে আমাদের সমাজে জিহাদের অর্থ এবং প্রয়োগ পদ্ধতি নিয়ে অনেক ভুল ধারণা ও সংশয় আছে। কেউ প্রচলিত দাওয়াত এবং তাবলীগকে জিহাদ বলেন, কেউ আবার প্রচলিত রাজনীতিকে জিহাদ বলেন, আবার কেউ নিজের তালিম তারবিয়তের মহলকেই, তাদের এই কর্মতৎপরতাকেই তারা জিহাদ বলেন। আমরা আজকে চার মাযহাবের আলোকে জিহাদের প্রকৃত সংজ্ঞা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আমরা আমাদের জিহাদের সংজ্ঞা আলোচনার পূর্বে এবং জিহাদের বিষয়টা সুস্পষ্ট বিবরণ দেওয়ার পূর্বে আমরা একটা মূলনীতির আলোকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
মূলনীতিটা এমন যে আমাদের ইমামদের সকলেই এই মূলনীতিকে গ্রহণ করেছেন এবং ইসলামের একটা মৌলিক গুরুত্বপূর্ণ একটা মূলনীতি, সেটা হলো শরীয়তের কোনো বিধান যেটা ইবাদতের পাঠে যদি হয়, ইবাদতের পর্বের কোনো বিধানকে সাব্যস্ত করা এবং জিহাদের এমনকি ইবাদতের কোনো বিধানকে সাব্যস্ত করা এবং তার রূপরেখা পদ্ধতি সাব্যস্ত করার জন্য কোরআন সুন্নাহ দলিল প্রয়োজন হয়। আমরা সবাই জানি, যারা উসুল ফিকহের সাথে সম্পর্ক রাখেন তারা সবাই জানেন ইবাদতের ক্ষেত্রে কোনো কিয়াস চলে না, দলিল চলে না। যে দলিলটা কোরআন সুন্নাহ নয়, যুক্তির দলিল এখানে চলে না। ইবাদতের ক্ষেত্রে মূলনীতি হলো এটা শরীয়তের দলিলের উপর নির্ভরশীল, কোরআন সুন্নাহর দলিলের উপর নির্ভরশীল। ফুকাহায়ে কেরাম এই উসুলটাকে এভাবে বলেন, আল আসলু ফিল ইবাদাতি আত-তাওকীফ। ইবাদতের ক্ষেত্রে মূলনীতি হলো এটা ওহী নির্ভর, তাওকীফিয়াতুন, অর্থাৎ এটা ওহির বিবরণ যদি থাকে তাহলে এটা সাব্যস্ত হবে, ওহির বিবরণ যদি না থাকে এক্ষেত্রে তাহলে এটা সাব্যস্ত হবে না, শরীয়তের বিধান বলে গণ্য হবে না। ইবাদত যদি হতে হয় এটা কোরআন সুন্নাহর দলিল লাগবে এবং ইবাদতের রূপরেখা এবং অর্থ মর্ম এটা শরীয়ত, কেবল শরীয়তই দিবে। কোনো মানুষের অধিকার নাই যে মানুষ এমন একটা ইবাদতের রূপরেখা দাঁড় করাবে, তার সংজ্ঞা বলবে অথবা তার বাস্তবায়ন পদ্ধতি মানুষ বলবে, এই ক্ষমতা মানুষের নেই। আল্লাহ তাআলা এমন অথরিটি মানুষকে আল্লাহ দেননি। তো আমরা যদি লক্ষ্য করি জিহাদের সংজ্ঞা বিষয়ক কোরআন এবং সুন্নাহর দলিল, তাহলে আমরা দেখতে পাই কোরআনের অসংখ্য আয়াত আছে জিহাদ সংক্রান্ত। জিহাদের যত শব্দ আছে, আল্লাযীনা জাহাদু, আল্লাযীনা জাহাদু হাজারু, এ ধরনের যত শব্দ আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম, যেই যেই জায়গায় শরীয়ত জিহাদ দ্বারা জিহাদের শরঈ উদ্দেশ্য নিয়েছেন সেখানে জিহাদ দ্বারা উদ্দেশ্য হলো কিতাল, অর্থাৎ আল্লাহর রাস্তায় লড়াই করা। যেখানে যেই যেই জায়গায় কোরআনে জিহাদ শব্দটা আক্ষরিক অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আবিধানিক অর্থে ব্যবহৃত হয়েছে, সেখানে যে কোনো কর্মপ্রচেষ্টাকে জিহাদ বলা যেতে পারে আক্ষরিক অর্থে, যদি আয়াত এই শব্দকে আক্ষরিক অর্থে ব্যবহার করে এবং এর অনুমোদন থাকে শরীয়তের পক্ষ থেকে যে এই শব্দটা আক্ষরিক অর্থে উদ্দেশ্য। শরীয়ত বলে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করে দেন, তাহলে এই আয়াতের যে ব্যাখ্যা রাসূল দিয়েছেন সেই ব্যাখ্যার উদ্দেশ্য হবে। যদি এই শব্দের অর্থ রাসূল আক্ষরিক অর্থে নিয়ে থাকেন, এখানে সুনির্দিষ্ট কোনো পরিভাষা, নির্দিষ্ট অর্থ রাসূল নিজের পক্ষ থেকে আল্লাহর হুকুমের আলোকে না করে থাকেন, তাহলে সেখানে আক্ষরিক অর্থে হওয়ার সুযোগ রয়েছে। যদি জিহাদ শব্দটা আমরা শরীয়ত উদ্দেশ্যে নেই, তাহলে জিহাদ দ্বারা লড়াই উদ্দেশ্য। কিন্তু জিহাদের শাব্দিক অর্থ যেটা, সেটা হলো আল জাহদু ওয়াল মাশাক্কাতু, চেষ্টা প্রচেষ্টা। সে শাব্দিক অর্থ পৃথিবীর যে কোনো কর্মের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এমনকি আমরা যে দৈনিক কাজ করি, হাঁটাচলা করি, মেহনত করি, আমরা যে উপার্জন করি, এর জন্য যে কষ্ট আমরা সহ্য করি, কষ্ট আমরা করে থাকি, এগুলো জিহাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে যদি আমরা আক্ষরিক অর্থে নিয়ে থাকি। তো আমাদের যে কোনো কর্ম প্রচেষ্টা জিহাদের ভিতরে ঢুকে যাবে, এমনকি নামাজটাও জিহাদের ভিতরে ঢুকে যাবে যদি জিহাদের আক্ষরিক অর্থ আমরা নেই। জিহাদের ভিতরে কষ্ট করা, তো নামাজের ভিতরে কষ্ট করা আছে, তারপরে সওমের ভিতরে কষ্ট করা আছে, না খেয়ে আমরা কষ্ট, শরীরকে কষ্ট দিচ্ছি, বিভিন্ন কর্মকাণ্ডকে আমরা জিহাদের ভিতরে ঢুকাইতে পারবো। কিন্তু জিহাদের তো আলাদা শরীয়তের একটা রূপরেখা আছে, সংজ্ঞা আছে। তাহলে আমরা যদি জিহাদের আবিধানিক অর্থ নেই, তাহলে যে কোনো বিধানকে জিহাদ বলতে পারবো, অথচ শরীয়ত এটা বলেনি। তাহলে আয়াতে যত জায়গায় জিহাদ দ্বারা জিহাদের শরঈ উদ্দেশ্য, সেখানে জিহাদ দ্বারা শরীয়তের লড়াই উদ্দেশ্য। অতএব ভিন্ন কোনো অর্থ নেওয়া আক্ষরিক অর্থের কে সামনে রেখে, তাহলে পন্থা ভুল হবে এবং এই কর্মটা প্রচণ্ড রকমের সাংঘাতিক রকমের ভুল হবে। আমরা এখন জিহাদের যে অর্থ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করেছেন সেটা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমাল জিহাদ, জিহাদ কি জিনিস? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আন তুকাতিলাল কুফারা ইযা লাকিতাহুম। রাসূল জিহাদের ব্যাখ্যা করতেছেন, প্রশ্ন করছেন সাহাবী, আমাল জিহাদ, জিহাদ কি জিনিস ইয়া রাসূলুল্লাহ? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, আন তুকাতিলাল কুফারা ইযা লাকিতাহুম, কাফেরের সাথে লড়াই করা যখন তুমি তার মুখোমুখি হবে। তাহলে জিহাদের সঙ্গে রাসূল আন তুকাতিলাল কুফারা দ্বারা করছে, জিহাদ মানেই লড়াই করা। তাহলে আমরা বুঝতে পারলাম জিহাদ শব্দের দ্বারা রাসূল উদ্দেশ্য নিয়েছেন লড়াই করা, অতএব জিহাদের অর্থ হলো লড়াই করা।
এখন আমরা চারো মাযহাবের আলোকে জিহাদকে, জিহাদের অর্থ, মর্ম এবং তার শারঈ অর্থটাকে জানার চেষ্টা করব। আমরা প্রথমে হানাফি মাযহাবের ফকিহদের মতামতের আলোকে জিহাদের সঙ্গে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফকিহ আল্লামা আল্লামা আলাউদ্দিন সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তুহফাতুল ফুকাহা গ্রন্থে নকল করেন জিহাদের সংজ্ঞা। আম্মা তাফসীরুল জিহাদি ফাহুয়া দুআ ইলা দ্বীনিল হাক্কি ওয়াল কিতালু মা'a মান ইমতানা'a আনিল কবুল বিল মালি ওয়ান নাফস। জিহাদ হলো সত্য দ্বীনের প্রতি আহ্বান করা, আর যে তা কবুল করা থেকে বিরত থাকে তার সাথে জানমাল দিয়ে লড়াই করা। এখানে হযরতে আলাউদ্দিন সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি জিহাদের সঙ্গে করছেন লড়াই করা দ্বারা। তাহলে আমরা বুঝতে পারলাম জিহাদ তো লড়াই করা। তারপরে আল্লামা আলাউদ্দিন কাসানি রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ ফিকহ গ্রন্থ বাদাই উস সানাই হুজুর জিহাদের সংজ্ঞা দিচ্ছেন, ওফি উরফি শারঈ ইউস্তা'মালু ফি বুযলিল ওস'i ওয়াত তাকাতি বিল কিতালি ফি সাবিলিল্লাহি আযজা ওয়া জাল্লা বিন নাফসি ওয়াল মালি ওয়াল লিসানি আও গায়রি যালিক আবিল মুবালাগাতি ফি যালিক। শরীয়তের পরিভাষায় জিহাদ হলো নিজের জীবন, সম্পদ ও জবান অন্যান্য যা কিছু দিয়ে সম্ভব তার মাধ্যমে আল্লাহর পথে লড়াই করার জন্য শক্তি ও সামর্থ্য বা সামর্থ্য ব্যয় করা। আল্লাহর পথে লড়াই করার জন্য শক্তি সামর্থ্য ব্যয় করাকে আল্লামা আলাউদ্দিন কাসামি রহমতুল্লাহ আলাইহি জিহাদ বলেছেন ওনার কিতাবুল জিহাদ এই অধ্যায়। আমরা যদি দেখি হানাফি মাযহাবের আরেকজন বিখ্যাত প্রসিদ্ধ আলেম হেদায়েত গ্রন্থকার আল্লামা মারগিনানি রহমতুল্লাহ আলাইহি তার আল হিদায়াত গ্রন্থে নকল করেন, উনি বলেন অফিস শারঈ ইয়াখতাসসু বিসিয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মাগাজিহি। শরীয়তের পরিভাষায় যুদ্ধ জিহাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে সম্পৃক্ত বিষয়গুলোকে একমাত্র সিরাত বলা হয়। সিরাত দ্বারা রাসূলের জিহাদি জীবনকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। আমরা যত কিতাব দেখি ফিকের কিতাব, প্রায় কিতাবই জিহাদের অর্থটাকে সিয়ার দ্বারা আছে। অনেক হাদিসের গ্রন্থে জিহাদের অধ্যায় কিতাব ও সিয়ার দ্বারা আছে। তো সিয়ার মানে রসুলের যে জীবনটা জিহাদি জীবন, এটাকে সিয়ারত বলে। অথবা আমরা বুঝতে পারলাম জিহাদ মানে রসুলের জিহাদি কর্মকাণ্ড, রসুলের লড়াই। হেদায়ের ভাষ্যকার আল্লামা আকমালউদ্দিন বারবতী রহমতুল্লাহ আলাইহি ওনার একটা হেদায়ের শরাহ আছে আল ইনায়া মা ফাতহিল কাদির, যেটা হেদায়ের শরাহ ফাতহুল কাদিরের সাথে সংযুক্ত আল ইনায়া। আল ইনায়ার লেখক আল্লামা আকমালউদ্দিন বারবতী রহমতুল্লাহ আলাইহি জিহাদের সংজ্ঞা বলতে গিয়ে উনি বলেন, ওয়াল জিহাদু হুয়া দুআ ইলা দ্বীনিল হাক্কি ওয়াল কিতালু মা'a মান ইমতানা আনিল কবুলি বিন নাফসি ওয়াল মালি। উনি ওনার এনায়েত গ্রন্থে বলেন, জিহাদ হলো সত্য দ্বীনের প্রতি আহ্বান করা, আর যে তা কবুল করা থেকে বিরত থাকে তার সাথে জান ও সম্পদ দিয়ে লড়াই করা। সবগুলাই ফুকাহায়ে কেরাম বলতেছেন জিহাদ শব্দের অর্থ কি? লড়াই করা। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাত গ্রন্থ উমদাতুল কারি, হানাফি ফকি একজন, ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিরা বুখারীর অন্যতম একটি ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি। وفي الشرع بذل الجهد في قتال الكفار لإعلاء كلمة الله تعالى। শরীয়তের পরিবেশে জিহাদ হলো আল্লাহর কালিমাকে সমুন্নত করার লক্ষ্যে কাফেরদের বিরুদ্ধে লড়াই, কাফেরদের বিরুদ্ধে লড়াইয়ে সর্বশক্তি ব্যয় করা। সবগুলার ব্যাখ্যায় ওলামায়ে কেরাম জিহাদ মানে লড়াই করা। লড়াই যেটা কি হয়, একদম ময়দানে সশস্ত্র যে যুদ্ধ হয় ওটাই লড়াই। আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহি ওনার গ্রন্থের নাম হলো ফাতহুল কাদির, যেটা হেদায়েত বিখ্যাত গ্রন্থ অন্যতম একটি ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল কাদির উনি নকল করেন, ওয়াহুয়া আয়াল জিহাদ দাওয়াতুহুম আই দাওয়াতুল কুফারি ইলা দ্বীনিল হাক্কি ওয়া কিতালুহুম ইন লাম ইয়াকবালু। জিহাদ হচ্ছে কাফেরদের সত্য দ্বীনের প্রতি আহ্বান করা, যদি কবুল না করে তবে তাদের সাথে লড়াই করা। একই কথা হেদায়েত গ্রন্থকার বলতেছে, হেদায়েত ভাষ্যকারের গ্রন্থ যেটা হেদায়েত ভাষ্য গ্রন্থ সেটা হলো ফাতহুল কাদির। উনি ফাতহুল কাদিরে এই কথা নকল করেছে। হেদায়েত আরেকটি ভাষ্যগ্রন্থ, বিখ্যাত ভাষ্যগ্রন্থ বিনায়া, যেটা লেখছেন বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি। অফিত তুহফাতি উনি এই গ্রন্থ নকল করে বলতেছেন, আল জিহাদ শারআন, জিহাদের শরঈ অর্থ হলো ওয়া দুআ ইলা দ্বীনিল হাক্কি ওয়া কিতালু মান লাম ইয়াকবালু। তুহফাতুল ফুকাহা এসেছে শরীয়তের পরিভাষা জিহাদ হচ্ছে দ্বীন হকের দাওয়াত দেওয়া, আর যে তা কবুল না করে তার সাথে কি করা, লড়াই লিপ্ত হওয়া। আল্লামা ইবনে নুজাইম রহমতুল্লাহ আলাইহি ওনার একটা কিতাব, বিখ্যাত কিতাব হানাফি মাযহাবের আল ফাহ আল বাহরুর রায়ক, আল বাহরুর রায়ক এটা কানজুদ দাকায়েকের একটি ব্যাখ্যা গ্রন্থ। এই ব্যাখ্যা গ্রন্থে আল্লামা নুজাইম রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াল জিহাদু হুয়া দুআ ইলা দ্বীনিল হাক্কি ওয়াল কিতালু মা'a মান ইমতানা আনিল কবুল বিন নাফসি ওয়াল মালি। জিহাদ হলো সত্য দ্বীনের প্রতি আহ্বান করা, আর যে তা কবুল করা থেকে বিরত থাকে তার সাথে জ্ঞান, জান ও সম্পদ দিয়ে লড়াই করা।